Hello hello
বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম।
hello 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 hello
সাউন্ডটা চেক দাও, আবার চেক দাও।
hello check hello hello sound hello hello
এখন যে মিক্সচারটা দেখতেছেন এটা হইতেছে হার্ডওয়েলের 16 একটা মিক্সচার, একদম ফ্রেশ রানিং। প্রসেসরগুলো দেখতেছেন ক্লিয়ার, কোনো সমস্যা নাই। সাউন্ড কোয়ালিটি একদম ফ্রেশ, একদম রানিং একটা মিক্সচার। সম্ভবত শুধু দুইটা ফেদার চেঞ্জ করা লাগতে পারে, বা না করলেও চলবে। একদম রানিং। আপনাদেরকে কাছ থেকে দেখাইতেছি। এই দেখতে পাচ্ছেন, বিক্রি হবে সর্বনিম্ন রেট, রেটটা বলে দিব। তারপরে ডেল্টা যে সেটটা দিয়ে আমরা সাউন্ডটা চেক করতেছি এই সেটটাও বিক্রি হবে। সাউন্ডটা আরেকবার চেক দাও, ডেল্টা এই সেটটাও বিক্রি হবে।
hello check hello hello check hello hello
দেখেন, আবার চেক দাও,
hello check hello
এটা ডেল্টা সেট মিক্সচার বিক্রি হবে। মিক্সচারটা দেখতেছেন একদম ফ্রেশ হার্ডওয়্যারের একটা মিক্সচার, প্রসেসর খুবই সুন্দর, প্রসেসর দেখতে পারতেছেন, এ দেখতে পারতেছেন। এটা রেট সর্বনিম্ন আপনারা যদি নেন মিক্সচারটা সর্বনিম্ন দাম পড়বে হলো 14,000 টাকা। একদম রানিং ফ্রেশ একটা মিক্সচার, শুধু দুইটা যে কোনো দুইটা ফেদার একটু সাউন্ড কম হয়, দুইটা ফেদার চেঞ্জ করা লাগতে পারে। প্রসেসর ক্লিয়ার, খুব সুন্দর প্রসেসর, সর্বনিম্ন রেট মাত্র 14,000 টাকা। 16 চ্যানেলের মিক্সচার, হার্ডওয়্যার মিক্সচার, একদম fresh running, sound quality running, একদম ফ্রেশ। তারপরে যে সেটটা দেখতেছেন ডেল্টা 9001, একদম ফ্রেশ। এটা ডেল্টা 9001 হালকা পাতলা টুকটাক কাজ করা আছে, board original, transformer original, capacitor original, টুকটাক কাজ করা আছে, কিন্তু সেটের দাম সর্বনিম্ন মাত্র 36,000 টাকা। কোনো দামাদামি করবেন না, একদম 36,000 টাকা হলে ডেল্টাটা নিতে পারবেন। ডেল্টা 9001। সাউন্ডটা আরেকবার চেক দেবো, আমি আবারও দেখাই দিতেছি। আরেকটা ফেদার, আরেকটা গ্রুপের লাইন করো। হ্যাঁ, আরেকটা চেক করতেছে, এই দেখেন, এই দেখেন,
hello check hello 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 check hello hello
GPL দিয়ে আমরা চেক করতেছি। হ্যাঁ, আবার চেক দাও, সেটটা দেখেন।
hello check hello sound hello hello.
এটা সর্বনিম্ন রেট, ডেল্টাটা 36,000 টাকা। হ্যাঁ, বন্ধ করো, মিক্সচারটা বন্ধ করে দাও। ডেল্টাটা 36,000 টাকা, মিক্সচারটা রেট হইতেছে মাত্র 14,000 টাকা। 16 চ্যানেলের মিক্সচার 14,000 টাকা। ডেল্টা সেটের পিছন সাইডে আপনাদেরকে দেখাইতেছি, এই যে দেখেন, পিছন সাইডে ভালো করে দেখেন, টুকটাক কাজ করা আছে, সেট একদম রানিং, কোনো বিন্দু পরিমাণে কোনো সমস্যা নাই। আমরা সাউন্ড কোয়ালিটি চেক করে আপনাদেরকে দেখালাম, যে জন্য আপনারা যেন বুঝতে পারেন। ডেল্টা সেটের রেট হলো 36,000 টাকা। আর মিক্সচার যেটা দেখতে পারতেছেন এটার দাম 14,000 টাকা। মিক্সচারটা ফ্রেশই দেখা গেছে, খুব সুন্দর লাগতেছে। আর এই মিক্সচারগুলোতে প্রফেশনাল মিক্সচার অনেকেই প্রোগ্রাম করে, খুব বড় বড় প্রোগ্রাম করতে পারবেন এই মিক্সচারগুলো দিয়ে। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, বাবু সাউন্ড সিস্টেম। আমাদের ফোন নাম্বার 01743629340। আবার বলছি 01743629340। আমাদের ফোনে যোগাযোগ করার টাইম সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আমাদের বাংলা লিঙ্ক নাম্বারটা নেটের সমস্যা, যারা বাংলা লিঙ্কে কল দেন দেখা যায় যে ফোন কাটে গেতেছে গা বা ফোন কথা বোঝা গেতেছে না, বাংলা লিঙ্কের সমস্যা দেখে এখন গ্রামীণ নাম্বারটা আমরা ব্যবহার করতেছি। আবারও বলতেছি 01743629340। ধন্যবাদ।